যদি আমি বলি আমার রসুল কেমন ছিলেন, তিনি ছিলেন মধ্যম আকৃতির, তিনি না লম্বা না খাটো। তিনি কখনো বা যখন হাজারো মানুষের সামনে দাঁড়াতেন, বিদায় হজের সময় এক লক্ষ চল্লিশ হাজার সাহাবা যখন ময়দানে, তিনি যখন আস্তে করে উঠে দাঁড়ালেন, উনার চাইতে অনেক লম্বা লম্বা মানুষ থাকার পরেও অবাক বিস্ময়ে সবাই তাকিয়ে দেখল, সবার ওপর দিয়ে যে মানুষটির মাথা মোবারক দেখা যায় তিনি নবী মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি মধ্যমাকৃতির হওয়ার পরেও সবার ওপরে তার শির, সবার ওপরে তার মাথা, সবাই অবাক বিস্ময়ে তাকিয়ে দেখলেন। তার চুলগুলো হালকা হালকা কোকড়ানো। তিনি কখনো বা যখন চুলের ভিতরে তেল দিয়ে আছড়াতেন, অবাক বিস্ময়ে মানুষ তাকিয়ে দেখতেন, মনে হতো চুলের মাঝে যেন মৃদুমন্দ ঢেউ দেখা যায়। তার কপালটা ছিল চওড়া শুভ্র, তার চোখের ভ্রুগুলো ছিল ধনুকের মতো বাঁকা, তার চোখগুলো ছিল টানা টানা ভাসা ভাসা, তার চোখের পাতাগুলো ছিল গোলাপের পাপড়ির মতো। তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন, অবাক বিস্ময়ে মানুষ তাকিয়ে দেখতেন, মনে হতো মৃদুমন্দ বাতাসে গোলাপ পাপড়ি দুল খাচ্ছে। তার চোখের সাদা অংশ ছিল রক্তিমভ শুভ্র, কালো অংশ ছিল তার কৃষ্ণ কালো। তার ঠোঁটগুলো ছিল গোলাপি রঙের, তার নাকটা ছিল খাড়া, ছিদ্রগুলো ছিল ছোট ছোট, নাকের নিচে ঠোঁটের ওপরে ছিল চিকন সরু গোঁফ। তিনি কখনো বা যখন মুচকি হাসতেন, তার গোলাপি রঙের ঠোঁট দুটো যখন একটু ফাঁক হয়ে যেত আর দাঁতগুলো যখন বের হয়ে যেত, মানুষ অবাক বিস্ময়ে খুঁজত কোথাও যেন বিজলি চমকিয়েছে। তিনি যখন প্রচণ্ড গরমের মাঝে ঘেমে সিক্ত হতেন, কপালে তার মুক্তার দানার মতো ঘাম জমে যেত। তিনি যখন দৌড়ে দৌড়ে তার বিবিদের ঘরে যেতেন, আমাদের মায়েদের ঘরে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ঢোকার পরে মায়েরা দেখতেন কপালের মাঝে মুক্তার দানার মতো বিন্দু বিন্দু ঘাম জমে আছে। মায়েরা বলতেন, গুস্তাখি মাফ কর দিয়েজিয়ে, বেয়াদবি মাফ করবেন, আপনি চুপটি করে একটু বসুন। নবীকে বসিয়ে ওরা ছোট্ট শিশি খুঁজে বের করতেন। অতি যত্নে পরম আদরে তার কপালের ঘামগুলো তারা শিশির ভেতরে ভরে মুখ বন্ধ করে রেখে দিতেন। ঈদ যখন আসত, বিয়ে যখন হতো, জমানো ঘাম তারা আতর হিসেবে ব্যবহার করতেন। এ নবী তো সে নবী, হেঁটে গেছেন এক মাস আগে পথ ধরে, যাওয়ার পরে তিনি তো চলেই গেছেন। এক মাস পরে যখন আবার ওই পথ মারিয়ে কোনো এক সাহাবা যাচ্ছেন, স্থানীয় বাসিন্দা যারা রাস্তার কিনারে যাদের ঘর, তাদেরকে ডেকে বললেন, ভাইয়েরা, এ পথ দিয়ে কি আমার নবী হেঁটে গেছে কখনো? বলেছে, সে তো এক মাস আগের কথা, তুমি বুঝলে কেনে? মুচকি হেসে সাহাবা জবাব দিলেন, হেঁটে গেছেন এক মাস আগে, কিন্তু আজও সেই পথে নবীর গায়ের জান্নাতি গন্ধ পাওয়া যায়। এ আমার নবী, এ আমাদের নবী, আমাদের গর্বের নবী। কেন পাঠালেন নবীকে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তিনি মডেল, তিনি আইডল, তিনি আইকন, তিনি অনুপম আদর্শ, তিনি আমাদের জন্য উসওয়াতুন হাসানা। তিনি পথ দেখিয়েছেন কেমন করে একটা ছেলে তার মায়ের কাছে ভালো সন্তান হতে পারে। তিনি আঙ্গুল ধরে দেখিয়ে দিয়েছেন কেমন করে কোনো এক স্ত্রীর কাছে ঈর্ষণীয় স্বামী হওয়া যায়।
তিনি আচরণ করেছেন মা আয়েশার সাথে এমন যে আচরণ আজও যদি কোনো মেয়েরা করে তাহলে তার স্বামীর কাছে স্বামী হবে তার কাছে সেরা স্বামী। শুধু সেই স্বামী তার স্ত্রীর সাথে সেই ব্যবহার করেন। আল্লাহ রসুল সাল্লাহ আলী ওয়াসাল্লাম আদরের নাতি হাসান হুসাইনের সাথে এমন মধুর ব্যবহার করেছেন। কেউ যদি সেরা নানা হতে চায়, কেউ যদি সেতা সেরা দাদা হতে চায়, সে যেন নবীজী যে আচরণ করেছে হাসান হুসাইনের সাথে, সে আচরণ করে তার নাতনি নাতনির সাথে, তাহলে সে হয়ে যাবে সেরা নানা। কেউ যদি আদর্শ শিক্ষক হতে চান, কেউ যদি হতে চান উত্তম আদর্শের অনুসারী, তাহলে আল্লাহ রসুল সাল্লাহ আলহিহাসাল্লামকে আল্লাহ নিজেই জানিয়ে দিলেন যে আমি তো আপনাকে দান করেছি ইন্নাকালা আলা খুলুকিন আজিম, আপনি হচ্ছেন উত্তম থেকেও উত্তমতর চরিত্রের অধিকারী। চরিত্র হচ্ছে তিন রকম, খুলুকুল হাসান, খুলুকুল কারিম, খুলুকুল আজিম। খুলুকুল হাসান মানে হচ্ছে আপনাকে একজন গালি দিয়েছে, আপনি হুবহু সেই গালিটা দিয়েছেন। আপনাকে বলেছে তুমি বদ, আপনি বলেছেন আমি না, তুমি বদ, এটা হচ্ছে হাসান। আপনাকে বলেছে তুমি সাংঘাতিক খারাপ, আপনি চুপ মেরে হেঁটে চলে গেছেন মাথা নিচু করে, আপনি হচ্ছেন খুলুকুল কারিম। আর আপনাকে বলা হলো তুমি খুব খারাপ মানুষ, আপনি চুপ করে তো চলেই গেলেন, মসজিদে গিয়ে আপনি হাত উঠিয়ে দোয়া করছেন, মাওলা সে হয়তো বুঝিনি, সে যদি বুঝতো আমাকে হয়তো বলতো না, তার জন্য উল্টা আপনি দোয়া করে দেবেন। এটাকে বলে খুলুকুল আজিম, যেটা ইন্নাকালা আলা খুলুকিন আজিম। আল্লাহ বলছেন ও নবী, আমি হলাম সর্বোত্তম মর্যাদার অধিকারী আর আপনি হচ্ছেন সর্বোত্তম চরিত্রের অধিকারী। সুতরাং যার কোনো তুলনা হয় না তিনিই আমাদের নবীজী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিয়মিত সেরকম ইসলামী ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, অন্তত কিছু হলেও ইসলাম সম্পর্কে জানতে পারবেন ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।